ঘড়িতে না এখন প্রায় একটা কিংবা দেড়টা বাজে। আর আজকে আমি ডিনার করেছিলাম ওই ধরে নাও সাড়ে নটা থেকে দশটার মধ্যে। তো এবার তো এটা মনে হচ্ছে যে এত রাত্রে আমি করছিটা কি। আসলে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি খেয়েছি, কিন্তু এখনও আমি ঘুমাইনি। তাহলে ভাবো খিদে তো পাবেই। তো এটা কথা নয় যে আমার সোনা জেগেছিল, কিন্তু জেগে নেই, ও কিন্তু ঘুমাচ্ছে। আর এখনও প্রায় সাড়ে দশটা অথবা এক এগারোটার মধ্যে ঘুমিয়ে যায়। যদিও মানে দুপুরবেলার ঘুমটা ভালো না হয়, ধরো দুপুরবেলা কেউ এলো, যেমন ধরো আমার মা এলো, তখন যখন দুপুরবেলার ঘুমটা ভালো হয় না, তখন যখন সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে তখনই শুধুমাত্র রাত করে। না হলে এখনও প্রায় প্রতিদিন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে যায়। এই ধরো এখনও ঘুমাচ্ছে, আমি এখন চুপি চুপি ভিডিওটা এডিট করতে বসেছি। তো রাত্রিরে খিদে পেয়েছে যখন, কি করব, কিছু তো খেতে হবে। ভাত তো একবার খেয়ে নিয়েছি, আর আমার ভাগের ভাতও নেই, আমার ভাগের তরকারিও নেই, তো আমি কি খাবো? তো বানাতে চললাম একটা নতুন খাবার, যেটা এর আগে কখনো আমি বানাইনি। তো ছেলের জন্য চিড়ে ওর বাবাকে বলেছিলাম আনতে, আর ওর বাবা এমন একজন যার অল্প জিনিস আনতে ইচ্ছা করে না। তো এই যে চিড়ের প্যাকেটটা দেখলে, এই প্যাকেট চিড়ে এক প্যাকেট এনেছে। এই প্যাকেটটা এত বড়, আমি না খেয়ে খেয়ে শেষ করতে পারছি না, বিশ্বাস করো। আর ওকে চিড়েটা দিই না, তার কারণ মানে দিই না নয়, দুই চার দিন ছাড়া ছাড়া একবার করে হয়তো একটু দিই। দুধ, চিড়ে, কলা। তো এখানটায় আমি ভালো করে প্রথমে চিড়েটাকে ধুয়ে নিলাম, নিয়ে একটু জল দিয়ে ভিজতে দিলাম। দোকানের চিড়েগুলো যেমন হয় না, যে জল দিয়ে মানে জলটা দিলেই সাথে সাথে কেমন সুন্দর করে মানে এ হয়ে যায়। আসলে বাঁ হাতে ফোন ধরে ডান হাতে এই যে খুন্তি নাড়ার ব্যাপারটা খুব সমস্যা করে, হাতটা এদিক ওদিক করে। তো ওই চিড়েগুলো সঙ্গে সঙ্গে মানে একদম ঘেঁটে যায়, কিন্তু এই চিড়েটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তারপরেই চিড়েটা মানে নরম হয়, না হলে শক্ত শক্তই হয়ে থাকে। তো যেহেতু সোনার জন্য আনতে বলেছি, তো ওর বাবা ভালো চিড়েটাই এনেছে আর কি। তো এখানটায় দেখো আমি কুচিয়ে নিয়েছি একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর একটু কালো জিরে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ভাজবো। এবারে একটুখানি নাড়ানাড়ি করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, একটুখানি হলুদ দেবো, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো এই সামান্য একটুখানি, সামান্য না, চিনিটা বেশ ভালো মতোই এটা দিতে হবে। তার কারণ এই চিড়ের এই এই যে মানে পোহা যেটাকে বলে, পোহা বা পোলাও আমি জানি না, সত্যি আমি প্রথমবার বানাচ্ছি, আমি মানে ফোনে দেখিও নি, নিজের মতো করে বানাচ্ছি। তো তোমরাই কমেন্ট করো যে এটাকে কী বলে। আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, প্রায় অনেকেই কমেন্টে জানিয়েছো যে এটা চিড়ের পোলাও, তো তাহলে তাই হলো। তো এবার আমি চিনি মানে চিনি একটু বেশি না দিলে ওটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না।
তো তোমাদের দাদা এখনও নিচেই আছে, ও এখনও মানে উপরে আসেনি। আমি বলেছিলাম আমার জন্য দুটো পেঁয়াজ দিয়ে যেতে, আর আলু আর ও বিনস না, না ওটা কি যেন বরবটি, তো ওগুলো দিয়ে নিচে গেছে আবার। মানে আমি আর বাবলু তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিই, কিন্তু ও কখনোই তাড়াতাড়ি খেতে পারে না। মাঝে মাঝে যখন আমি প্রচণ্ড রাগ করি বা বলি খেতেই হবে আমার সঙ্গে, তখন আমার সঙ্গে খায়, না হলে কিন্তু আমার সঙ্গে খায় না। অফিস থেকে এসেই একটু ঢুস করে শুয়ে পড়ে, আর তারপর উঠতে উঠতে প্রায় দশটা এরকম বেজে যায়। ততক্ষণে আমাদের দুজনের শোবার টাইম হয়ে যায়, আমরা দুজন শুয়ে পড়ি, আমি ওকে ঘুম পাড়িয়ে দিই, ওর বাবা তখন খেতে যায়। আর গিয়ে ফোন দেখে দেখে একটু সিনেমা দেখে। আসলে অফিসে তো ফোন ঘাঁটতে পারে না, আর সিনেমা দেখাটা ওর মানে আগাগোড়াই খুব পছন্দের। এই এক প্যাকেট যে চিনি পুরোটাই আমি কিন্তু দিয়ে দিলাম। আমার বিয়ে হওয়ার প্রায় দশ থেকে পনেরো দিন পরে না লকডাউন হয়ে গেছিলো। তো সেই টাইমটাতে ও যে কত সিনেমা দেখতো আর কি বলবো। আর এই ডিম উপরে এনে দিয়েছে ও, মানে রাত্রেবেলা যেহেতু আমার খিদে পায় সেই জন্য তো একটা ডিম দিলাম, যেহেতু অল্প একটুখানি বানাবো। আর আমার না ভুল হয়ে গেছে, এই যে ডিম এই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি বলে না ডিম লাস্টে আর খুঁজেই পাওয়া যাবে না। মানে ডিমটা প্রথম ওই ভাজাগুলো তুলে নিয়ে ডিমটাকে ভেজে নিলে তারপরেই বোধহয় ভালো হতো। যাকগে, যেটা বলছিলাম লকডাউনের সময় তো মানে ওর তখন কোনো কাজ বাজ ছিল না, যে কাজটা ছিল সেটাও ছিল না। তো তখন ও মানে সিনেমা দেখা নিয়েই আমার সঙ্গে ঝামেলা লেগে যেত। আর এখন না বেচারা সিনেমা দেখতেই পারে না, আমাকে বলে একটা সিনেমা নাকি এক সপ্তাহ ধরে দেখে, কিন্তু তাও দেখে, আসলে ভালোবাসে। আর সত্যি কথা বলতে ওর কাছ থেকে আমিও সিনেমা দেখাটা শিখেছি। সিনেমা দেখতে সত্যিই ভালো লাগে। সিনেমা দেখলে মানে মাইন্ডটা একটা অন্যরকম হয়ে যায়। এক এক দিন এক এক রকম সিনেমা দেখলে এক এক দিন এক এক রকম মানে ব্রেনটা হয়ে যায়, বেশ ভালো লাগে। আর এখন তো আমি আর সিনেমা দেখতে দেখতে পারি না, তাও ওকে আমার বেশিরভাগ আমার ওই সাসপেন্স যে সিনেমাগুলো আছে, থ্রিলার সিনেমাগুলো আছে, ওগুলোই ভালো লাগে। আর আমি বুঝতেও পারি, যার জন্য বেশি করে ভালো লাগে। ও প্রথমে দেখে নেয়, দেখে নিয়ে আমাকে বলে। এবার আমি যখন দেখতে শুরু করি, আমার প্রথম থেকে মনে হয় যে এই এই হচ্ছে গিয়ে পুরো সব কিছু কাণ্ড ঘটিয়েছে, লাস্টে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায়। তো সেই জন্য ও আমাকে বলে যে তুমি কী করে বুঝতে পারো। যাকগে, সিনেমার গল্প অনেক হলো। দেখো এখানটায় প্রায় আমার খাবারটা হয়ে এসেছে। আরও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব, করলেই একদম রেডি হয়ে যাবে। ওদিকে সোনা ঘুমোচ্ছে কিনা মাঝে মাঝেই যাচ্ছি, গিয়ে দরজাটা খুলে দেখছি নাইট বাল্বটা জ্বলছে ঘরে। ও একটু উশবাস করে আর উঠে যায়। আর এখনও আমি ভয়েস ওভার দিচ্ছি বটে, কিন্তু ও মাঝে মাঝেই নড়ছে, এদিক ওদিক করছে।
তারপর আমি একটু করে চুপ থাকছি দেখবে, তারপর আবার কথা বলছি। সত্যি যখন একদম প্রথম আমি ভাবতাম যে ও ঘুমাচ্ছেটা কখন, মানে তখন কি হয় চল্লিশ মিনিট আধা ঘন্টা ঘুমায় তারপরেই উঠে পড়ে। তো ওকে খাইয়ে ঢেকুর তুলিয়ে শোয়ানোর পরে আমি একটু রেডি সেডি হয়ে বিছানাতে শুতে না শুতেই ও আবার উঠে যাবে, আবার খেতে দিতে হবে। মানে ফার্স্ট তিন মাস বা ছ মাস মানে ওই ব্যাপারটা না হঠাৎ আমার মনে হয় না প্রত্যেকটা মেয়ের মা হওয়ার আগে মানে তার বাড়ির লোকজন হোক বা মানে তাদের একটা মানে এ আগের থেকে তাদের ব্রেনে এই জিনিসগুলো বোঝানো আমার মনে হয় উচিত যে এরম এরম উঠতে হবে, এরম এরম হবে। যেমনটা আমরা জানি যে আমরা সবাই জানি যে সবাই বলে মা হতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, খুব পেইনফুল, সে তুমি সিজারে হও বা তুমি নর্মালে হও। সেরকম এই জিনিসগুলো আগের থেকে বলে দিলে, না হলে ভাবো হঠাৎ করে যে এই যে আকাশ পাতাল চেঞ্জটা, মানে নিজের জন্য কোনো টাইমই নেই। তো যাকে আমি তখন ভাবতাম যে ও আসলে ঘুমাবেটা কখন, ঘুমাচ্ছেটা কখন, কিন্তু ও ঠিক ও টাইম টাইম ঘুমাচ্ছে, সেই টাইমে ধরো আমি খাচ্ছি বা ওর জামা কাপড় কাচ্ছি, এই করছি, ততক্ষণে উঠে পড়ছে আবার। তো এখানটায় সসটা সব নিচের দিকে নেমে গেছিলো, আমি কিছুতেই বের করতে পারছিলাম না। তারপরে যেন তেন প্রকারে এইটুকু বের করেছি, করে ব্যাস ওটাকে ঘরে নিয়ে গেছি। এক চামচ খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। তো ঘরে নিয়ে গেছি, গিয়ে দেখছি সোনা উঠে গেছে, জানো আমি খেতে পারিনি ভালো করে। সেটাকে রেখে ওকে আবার ঘুম পাড়িয়ে উঠে তারপর খেয়েছিলাম। তো চলো বানানো হয়ে গেছে, এবার আমি জিনিসটাকে খাবো। আর আমার পেছনে দেখছো কত বই, দাদু বই পড়তে ভালোবাসতো, বই এই সমস্ত বই দাদুর, এই বইগুলো কেউ পড়ে না। আমি মাঝে মাঝে তাও আগে বা পড়তাম একটা আধটা বই বের করে। উহু হু, খুব গরম ছিল, কিন্তু এখন আর কোনো টাইমই হয় না। আমার ভাই আসে, এসে ও মাঝে মাঝে পড়ে একটা দুটো বই। তো ভালো হয়েছিল, মিষ্টি মিষ্টি, আর মুখের মধ্যে কালো জিরে পেঁয়াজ কুচিগুলো পড়ছিল, বেশ ভালো। মানে কী বলতো, একার জন্য কোনো খাবার বানিয়ে খেলে না দেখবে অতটা টেস্ট লাগে না, আমার তো এটা মনে হয়। যখন দেখবে সেটা সবাইকে দেবে, দিয়ে ভাগে অল্প হলেও সেটা দেখবে খেতে খুব ভালো লাগে। তো যাকগে, চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।